এখানে একটু নুন আর হলুদ দিয়ে আলু এভাবে টুকরো করে ভেজে নিচ্ছি। তার কারণ হলো এই যে পনির, পনির দিয়ে আলু দিয়ে করবো। আর এখানে মশলাও রেডি করে রেখেছি। আর এখানে ফুলকপি রেডি করেছি, ফুলকপি কাটা হয়নি এখনো, কাটবো। ফুলকপি, পনির আর আলু দিয়ে একটা তরকারি হবে। আলু ভেজে নিচ্ছি, এখন পনিরগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়েছে, এখন পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে একটু ফুলকপিটা একটুখানি গরম জল দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, না ফুটে গেছে, এখন নামিয়ে নেব, তাতে করে কপিটা পরিষ্কার হয়ে যায়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলাটা এবার কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ছোট একটা অর্ধেক পেঁয়াজ ছিল, চার কোয়া রসুন ছিল, আদা, জিরের গুঁড়ো, আর ছিল একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, লাল কাঁচা লঙ্কাই ছিল বেশি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এই ছিল মশলা। তো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। কয়েকটা টমেটো, মানে একটা ছোট টমেটো একটু কুচি করে দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে। আর এই অবস্থাতে আমি ভেজে রাখা ফুলকপি, আলু, পনির সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে একবার ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। আর এখানে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। যতটুকু গ্রেভি রাখবো সেই অনুযায়ী আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আমার ঘরে একটু গ্রেভিটা সবাই বেশি খায়, গ্রেভি ছাড়া ওদের চলে না। ওর জন্য আমি একটু পাতলা করেই করবো বলে অল্প মশলা দিয়েই করেছি, পাতলা করে করবো বলে জলটা দিয়ে দিলাম। এখানে আমি ব্যালেন্সটা, টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিয়েছি একটু হালকা করে চিনি আর গরম মশলা দিয়েছি, আর ওপর থেকে একটু ঘিও দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে। আর আমি এরকমই মানে ঝোলটা রাখবো, সবাই খাওয়ার সময় ঝোল ঝোল করতে থাকে, পাতলা করে হালকা পাতলা করে করেছি।
আর এই রান্নাটা দেখানোর কিছু নেই, কারণ এই রান্নাটা শীতের মধ্যে তো ফুলকপি সবার ঘরেই আসবে, আর পনির দিয়ে এরকম অনেকের ঘরেই হয়।
এই শীতে ফুলকপি দিয়ে সকলের ঘরেই কিন্তু মজাদার রেসিপি হবে।
তাই
আমি কিন্তু আজকে ঘরোয়া একটা রেসিপি করেছি, ঘরের জন্য বানিয়েছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। একদম অল্প মশলা তেল দিয়ে রান্না হয়েছে ঘরের জন্য, আর সেই রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ প্রতিদিন তেল মশলার রান্না খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে কম মশলা কম তেল দিয়ে রান্না হয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।